প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে 14তম অধ্যায় এর 127 পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 127 পৃষ্ঠার কাজে লক্ষ্য করো, শিক্ষকের সহায়তার দল গঠন করো, পোস্টার কাগজ নাও, দুটি ভিন্ন পরিবেশ যেমন বন জঙ্গল এবং মরুভূমির পরিবেশের নাম পোস্টার কাগজে লিখো। তোমরা যে দুটি পরিবেশের নাম পোস্টার কাগজে উল্লেখ করেছো সে পরিবেশে কোন কোন উদ্ভিদ বা প্রাণী বাস করে সেগুলো আরেকটি পোস্টার কাগজের নাম সহ চিত্র এঁকে কাঁচি দিয়ে কাটো। এইসব উদ্ভিদ ও প্রাণী তোমাদের উল্লেখিত দুটি পরিবেশের মধ্যে যে পরিবেশে বাস করে সেখানে আঠা দিয়ে লাগাও। শ্রেণীতে বুলেটিন বোর্ড অথবা দেয়ালে প্রদর্শন করো। সব দল ঘুরে ঘুরে দেখবে এবং শ্রেণীতে আলোচনা করবে। অর্থাৎ তোমাদেরকে এখানে দুটি পোস্টার পেপার তৈরি করতে হবে। তো চলো আমি এই দুটি পোস্টার পেপারের নমুনা সমাধান তোমাদের দেখিয়ে দিই। প্রথম পোস্টার, প্রথমে বলছে একটি পোস্টার পেপারে দুটি পরিবেশের নাম লিখতে। এটার নমুনা সমাধান এরকম হতে পারে: পরিবেশ, বন জঙ্গলের পরিবেশ, মরুভূমির পরিবেশ। দ্বিতীয় আরেকটি পোস্টার পেপার তোমাদের তৈরি করতে হবে। এটা হলো মরুভূমির পরিবেশ এবং বন জঙ্গলের পরিবেশে কোন কোন উদ্ভিদ এবং প্রাণী জন্মে বা বাস করে তাদের ছবি সংগ্রহ করে কেটে পোস্টার পেপারে লাগাতে হবে। আমি এখানে তোমাদের কয়েকটি উদাহরণ দেখাই দেব। বন জঙ্গলের পরিবেশ, যেমন সুন্দরী গাছ, এটা একটা সুন্দরী গাছের ছবি, গোল পাতা, বাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, সর্বশেষে হরিণ। এগুলো সবই বন জঙ্গল পরিবেশ। এরপর মরুভূমির পরিবেশে খেজুর গাছ, ক্যাকটাস বা ফণিমনসা। এরপর আছে একটি প্রাণী উট। এরপর মরুভূমির আরেকটি প্রাণী দুম্বা। সর্বশেষটি হলো মরুভূমির আরেকটি প্রাণী গিরগিটি।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।